ঝিনাইদহে পুলিশের প্রতি জনগণের প্রত্যাশা পূরণে জেলা পুলিশ নতুন উদ্যোগ নিয়েছে। পুলিশের প্রতি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রত্যাশার কথা শুনতে এই সুধী সমাবেশের আয়োজন করা হয়। পনেরোই আগস্ট শুক্রবার বিকেল পাঁচটায় কালীগঞ্জ থানা চত্বরে উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এই সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন খুলনা রেঞ্জ ডিআইজি রেজাউল হক। এ সময় ডিআইজি তার বক্তব্যে বলেন, সন্ত্রাস, কিশোর গ্যাং, মাদকের দৌরাত্ম্য নির্মূল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি মানুষের বিবেক ও মূল্যবোধের জাগরণ জাগরণ সৃষ্টি করা একান্ত প্রয়োজন। সমাজের প্রতিটি শ্রেণী পেশার মানুষ নিজ নিজ জায়গা থেকে মাদক ও দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হলে একটি সুন্দর দেশ ও জাতি গঠন করা সম্ভব। পুলিশ সবসময় জনগণের হয়ে কাজ করতে চায় উল্লেখ করে তিনি বলেন, এই জন্য আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। পুলিশের কাছে আপনাদের প্রত্যাশা কী তা আমরা জানতে চাই। আপনাদের প্রত্যাশা পূরণের জন্য আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করুন। পুলিশ আপনাদের প্রকৃত বন্ধু হিসেবে সততা ও নৈতিকতার সঙ্গে কাজ করবে। পুলিশ কোনো দলের নয়, বরং সবার জন্য সমানভাবে আইনের প্রয়োগ করবে।
অ্যাটলিস্ট আমি যে কয়দিন এখানে আছি বা আমি চলে যাওয়ার পরে সে কন্টিনিউ করবে, এটা আমার বিশ্বাস। মানে আমার এসপি পার্সোনালি কোনো ক্রাইম করে না। হয়তো যেগুলো ক্রাইম আমাদের উদ্ঘাটন করা দরকার, বন্ধ করা দরকার, সেটা হয়তো আমরা অনেকেই পারি না, সেটা নাও পাইতে পারি, সেটা করতে গেলে আপনাদের হেল্প লাগবে, ও পার্সোনালি করে না। এখন একটা ইউনিটে যখন ইউনিট প্রধান যখন এগুলো কাজ করে না, তখন আমরা ধরেই নিই অনেক কামগুলো আমাদের বন্ধ করা সম্ভব। এই সাংবাদিক ভাইয়েরা ভাইয়েরা সাংবাদিক অথবা পেশাদার অপেশাদার, তাহলে ভলান্টারি সাংবাদিক ভাই, আমি অনেক ইনফর্মাল কথাবার্তা বলি, ফর্মাল ইনফর্মাল, আপনার সুবিধা মতো এইগুলো আপলোড যেন করেন না, বরং আমি যে বক্তব্য দিলাম আপনি প্রিজার্ভ করেন, ভবিষ্যতে যদি কোনো ডেভিয়েশন থাকে তখন আসে আমাকে দেখান যে আপনি এই বলছিলেন এই করছেন, তার আগে এগুলো আপলোড করেন না, রেকর্ড করেন তো থাকেন সমস্যা নেই, কিন্তু আপলোড করেন না, ঠিক আছে? কারণ আপনি অল্প একটু অংশ তো করবেন, টোটালটা করলে সমস্যা নাই, কিন্তু আপনি অল্প একটু করবেন যার অন্য অন্য মিনিং থাকবে, এইটুকু তো আশা করতে পারি। আচ্ছা ঠিক আছে।